প্রতিটি ক্ষেত্রে এত বিশাল ব্যর্থতার ফলে ইউনূস সরকার একটি কৌশল হাতে নিয়েছে। এবং এই যে গণতন্ত্রের ট্রানজিশনের ক্ষেত্রে নির্বাচন অনুষ্ঠান করা এবং সেটি করতে গিয়ে যে একটা রোড ম্যাপ দেওয়া, সেক্ষেত্রেও কিন্তু তারা ব্যর্থ। যে কারণে তারা এখন যেটি করছে, মানুষকে তারা জননিরাপত্তা দিতে পারছে না। আইন যে ইনভেস্টিগেট করেছেন টিউলিপ সিদ্দিকীর বিপক্ষে এই অভিযোগগুলোকে নিয়ে, সেই রিভিউ এবং অভিযোগ, সেই ইনভেস্টিগেশনের ভিত্তিতে যে রিপোর্ট তার কাছে দেওয়া হয়েছে ব্রিটিশ প্রধানমন্ত্রীর কাছে, সেই রিপোর্টের ভিত্তিতে উনি বলেছেন টিউলিপ সিদ্দিকীর বিপক্ষে কোনো ধরনের অভিযোগের, যত অভিযোগ হয়েছে তার কোনো প্রমাণ মেলেনি।
আওয়ামী লীগের একজন সাবেক এমপি, চোর এমপি পুত আরাফাত, অবশেষে তিনি তার একটা ফেসবুক বা ইউটিউব চ্যানেলের মাধ্যমে তিনি কথা বলেন। তো তার কথায় তিনি কিছু অডিওর মাধ্যমে কথা বলেন। তিনি এবার এই সরকার, নতুন যে সরকার ডক্টর ইউনুস সরকার, এই সরকারের দুর্নীতি নিয়ে কথা বলেছেন। তিনি প্রমাণ করেছেন যে এই সরকার নাকি কত হাজার কোটি টাকা দুর্নীতি করছে এবং টিউলিপ সিদ্দিকার বিরুদ্ধে যে যুক্তরাজ্য অভিযোগ উঠেছে, এই অভিযোগ নাকি এই বর্তমান ইউনুস সরকার মিথ্যা দাবি করেছে এবং ইউনুস সরকারকে বানোয়াট মিথ্যা প্রচারণা করছে টিউলিপের বিরুদ্ধে। তো তিনি কিছু আলোচনা করেছেন, আমরা তার সম্পূর্ণ কয়েকটা আলোচনা শুনবো, শুনে বোঝার চেষ্টা করব যে তারা এখন কতটা নীতিবান হয়েছে এবং কতটা জনদরদি এবং জনগণের তারা মানে এতটাই কাছে এসেছে যেটা তারা ক্ষমতায় থাকলে হয়তোবা তাদের এভাবে পতন ঘটতো না। আগে চলুন তাদের আলোচনাগুলো শুনবো।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কে সত্য কথা বলছেন, প্রফেসর ইউনুস নাকি ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার? এই বিষয়ে বিশদ ব্যাখ্যায় যাওয়ার আগে কতগুলো অন্য বিষয় আপনাদের সামনে তুলে ধরি। গত 5 মাসে আপনারা দেখেছেন ইউনুস সরকার প্রতিটি ক্ষেত্রে ব্যর্থ হয়েছে। তারা কিন্তু গত 5 মাসে অনেকগুলি প্রকল্পের ব্যয় বাড়িয়েছে, কিন্তু নিউজ পেপারে হেডলাইন করতে দেয়নি। কেন এই প্রকল্পের ব্যয়গুলি বাড়ালো? শুধু তাই নয়, তারা এর মধ্যে আপনারা দেখেছেন শেয়ার মার্কেট থেকে কত হাজার হাজার কোটি টাকা মূলধন হারিয়ে গেছে, সেই বিষয়ে কোনো ব্যাখ্যা নেই কিন্তু। শুধু তাই নয়, বাজারের যে অবস্থা, মানুষের কিন্তু নাভিশ্বাস উঠে যাচ্ছে এবং তারা কোনোভাবে বাজার নিয়ন্ত্রণ করতে পারছে না। অন্যদিকে প্রফেসর ইউনূস তার নিজস্ব 666 কোটি টাকার যে কর তার নিজস্ব একটি প্রতিষ্ঠানে, সেটি মাফ করে নিলেন, কিন্তু জনগণের উপরে আবার ভ্যাট উনি প্রয়োগ করলেন এবং 100টির বেশি নিত্যপণ্যের উপরে কিন্তু এই ভ্যাট প্রয়োগ করা হয়েছে। তার মানে মানুষ আরো দরিদ্র হবে। শুধু তাই নয়, যেভাবে গ্যাসের দাম বাড়ানো হয়েছে, বিদ্যুতের দাম বাড়ানো হয়েছে, চিন্তার বাইরে। এবং এবছর বিভিন্ন সার্ভেতে দেখা যাচ্ছে অনেক মানুষ বেকার হয়ে গেছে, গতবারের তুলনায় অনেক বেশি হারে মানুষ বেকার হয়ে গেছে। এবং গত বছর যখন আমাদের প্রবৃদ্ধির হার 6% উপরে ছিল, এবার সেটা 1.8% নেমে এসেছে। প্রবৃদ্ধির অবস্থা খুবই খারাপ এবং একটির পর একটি কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে। এবং যখন সেই কলকারখানার শ্রমিকরা যখন তাদের বেতনের দাবি করছে, তারা যখন তাদের কলকারখানা চালু করার জন্য দাবি করছে, তখন রাস্তায় তারা তাদেরকে গুলি করে হত্যা করা হচ্ছে। গত 5 মাসে সেই ঘটনা ঘটেছে।
এখানে দেখা যাচ্ছে ম্যানুফ্যাকচারিং সেক্টর মাত্র 1.4% হারে বেড়েছে, অথচ গত বছর এটি 10% হারে বেড়েছিল। এবং দেখা যাচ্ছে যে সার্ভিস সেক্টর মাত্র 1.5% হারে এটা বৃদ্ধি পেয়েছে, প্রবৃদ্ধি ঘটেছে, অথচ গত বছর এটি 5.1% হারে প্রবৃদ্ধি হচ্ছিল। তো প্রতিটি ক্ষেত্রে এত বিশাল ব্যর্থতার ফলে ইউনুস সরকার একটি কৌশল হাতে নিয়েছে। এবং এই যে গণতন্ত্রের ট্রানজিশনের ক্ষেত্রে নির্বাচন অনুষ্ঠান করা এবং সেটি করতে গিয়ে যে একটা রোড ম্যাপ দেওয়া, সেক্ষেত্রেও কিন্তু তারা ব্যর্থ। যে কারণে তারা এখন যেটি করছে, মানুষকে তারা জননিরাপত্তা দিতে পারছে না, আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনো উন্নতি ঘটছে না, মানুষকে তারা বোকা বানানোর জন্য মানুষের অ্যাটেনশনটা তারা একটু ডাইভার্ট করার চেষ্টা করছে। কিভাবে? শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যদের বিপক্ষে বিভিন্নভাবে ইউনূস তার নিজস্ব অ্যান্টি করাপশন কমিশন যে দুদক, এটাকে অস্ত্র হিসেবে ব্যবহার করে বিভিন্ন ধরনের মিথ্যা ইনভেস্টিগেশনের নামে মিথ্যা অপপ্রচার করছে। কিভাবে? সজীব ওয়াজেদ জয়ের ক্ষেত্রে তারা বলল যে অ্যান্টি করাপশন কমিশন FBI এর একটা রিপোর্ট পেয়েছে যে সজীব ওয়াজেদ জয় $300 মিলিয়ন বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গায় পাচার করেছে। পরে খোঁজ নিয়ে দেখা গেল FBI যে এই রিপোর্ট করেছে, এই রিপোর্টে কোনো হদিস নাই। যে রিপোর্ট তারা দিচ্ছে সেখানে এত গ্রামাটিক্যাল মিস্টেক, এত আনঅথেন্টিক, এটা বোঝাই যাচ্ছে। কিন্তু FBI কে এখন আমরা চ্যালেঞ্জ করছি, FBI তারা একটা স্টেটমেন্ট দেখ যে ইউনুসের অ্যান্টি কারাপশন কমিশন কিভাবে প্রতারণামূলকভাবে মিথ্যাচার করেছে এবং তাদের এই মিথ্যাচারের রেফারেন্স হিসেবে বাংলাদেশের নিউজ পেপারগুলো আবার বিভিন্ন ধরনের নিউজ করেছে। সজীব ওয়াজেদ জয় নাকি 8টা বিলাসবহুল গাড়ি ব্যবহার করে, অথচ গত 20 বছরে বিভিন্ন সময় সেই গাড়িগুলোকে ব্যবহার করা হয়েছে, একসাথে কখনোই তার কাছে 8টা গাড়ি ছিল না। এই ধরনের অসত্য মিথ্যাচার করে তারা কিন্তু ধরা খেয়ে যাচ্ছে। FBI এর এই রিপোর্টটা যে যার কথা বলা হয়েছে, ডেবরা ল্যাপ্রোভার্ট, যে রিপোর্টটা আসলে ইনভেস্টিগেট করে বের করেছে, তাকে লিন্ডা স্যামুয়েলস, তাদের ডিপার্টমেন্ট অফ জাস্টিসের একজন সিনিয়র অ্যাটর্নি লিন্ডা স্যামুয়েলস নাকি অনুরোধ করেছিল, কিন্তু দেখা গেল লিন্ডা স্যামুয়েলস 2013 সালে মারা গেছে। অর্থাৎ এই বিভিন্নভাবে তারা কিন্তু মিথ্যাচার করে ধরা খাচ্ছে। শুধু তাই নয়, টিউলিপ সিদ্দিক, তিনি ব্রিটেনের রাজনীতি করেন, লেবার পার্টির একজন এমপি এবং মন্ত্রী ছিলেন। টিউলিপ সিদ্দিকীকে নিয়ে আসলে আমাদের কোনো বক্তব্য নাই, কারণ বাংলাদেশের সরকার বা আওয়ামী লীগের সাথে তার কোনো সম্পৃক্ততা নাই। কিন্তু যেহেতু তিনি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিবারের সদস্য, যে কারণে তার বিপক্ষেও কিন্তু এই ধরনের মিথ্যাচার করা হয়েছে। কিরকম? যে রাশিয়ার সাথে বাংলাদেশের যে নিউক্লিয়ার ডিল, সেখানে নাকি $5 বিলিয়ন এর একটা নেগোসিয়েশনের মাধ্যমে একটা দুর্নীতি করা হয়েছে। অথচ এইটিও কিন্তু আমরা প্রমাণ করে দিয়েছি যে এটার কোনো তথ্যপাত্র নাই, কোথাও পাওয়া যাচ্ছে না যে টিউলিপ সিদ্দিকী এ ধরনের কাজ করেছে। প্রথম এই খবরটি আনে একটি ফেক একটা ওয়েবসাইটসের মাধ্যমে, যেটার নাম হচ্ছে গ্লোবাল ডিফেন্স কর্প, এটার কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না। তার মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে এই নিউজটিকে তারা করিয়েছে এবং তারপরে তাদেরই এক লোক একজনের মাধ্যমে রিড করিয়ে অ্যান্টি কারাপশন কমিশনে তারা ইনভেস্টিগেশন শুরু করেছে এবং যার ফলে ব্রিটিশ বিভিন্ন গণমাধ্যমে এই বিষয়গুলি চলে আসলো। এখন মজার কথা হলো, ব্রিটিশ গণমাধ্যমে আপনি অনেকগুলি রিপোর্ট দেখেছেন টিউলিপ সিদ্দিককে নিয়ে। আমি এত রিপোর্টের ডিটেলে যাব না, আসলে এটা বেশিরভাগ মানুষ কিন্তু পড়েও দেখেনি, কিন্তু এই যে যতটুকু দেখে ভেগলি পড়ে পড়ে ধরে নেয় যে না জানি কি হয়েছে। এই জন্য আমি এই যে আমার শুরুতে যে বক্তব্য সেখানে যাই। টিউলিপ সিদ্দিকীকে নিয়ে প্রফেসর ইউনূসও একটা কমেন্ট করেছেন সানডে টাইমসকে দেয়া তার একটা সাক্ষাৎকারে। কি বলেছে প্রফেসর ইউনূস? সে বলছে যে শেখ হাসিনা সরকারের আমলে যে রবারি বা লুটপাট হয়েছে, সেই লুটপাটের মাধ্যমে টিউলিপ সিদ্দিকী লন্ডনে উনি কোনো না কোনোভাবে বেনিফিটেড হয়েছেন, তার উপকারভোগী। অর্থাৎ টিউলিপ সিদ্দিকীকে উনি বলছেন যে শেখ হাসিনা সরকার বাংলাদেশে দুর্নীতির মাধ্যমে যে সম্পদ আহরণ হয়েছে সেটি লন্ডনে গেছে, লন্ডনে সেই সম্পদ থেকে টিউলিপ সিদ্দিকী কোনো না কোনোভাবে উপকৃত হয়েছেন এবং সেই বিষয়টি উনি ঘটিয়েছেন বলে তার ক্ষমা চাওয়া উচিত এবং বাংলাদেশে সেই সম্পদ ফেরত দেওয়া উচিত। সো প্রফেসর ইউনূস এই কথা বলল, কিন্তু ব্রিটিশ প্রধানমন্ত্রী কি কথা বলল? টিউলিপ সিদ্দিকী যে পদত্যাগ করেছেন, উনি কিন্তু একবারও পদত্যাগ করেছেন এই দুর্নীতি তার বিরুদ্ধে প্রমাণিত হয়েছে এই জন্য নয়। উনি কিন্তু পরিষ্কার বলেছেন যে তিনি বিভিন্ন ধরনের ডিস্ট্রাকশন এড়ানোর জন্য এই পদত্যাগ করলেন। কিন্তু সেই পদত্যাগ পত্র যখন উনি দিয়েছেন, তার বিপরীতে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার কি লিখেছেন? উনি পরিষ্কারভাবে বলেছেন যে টিউলিপ সিদ্দিকীর এই বিষয়টি নিয়ে একজন স্বাধীন অ্যাডভাইজার স্যার ম্যাগনাস উনি একটি রিভিউ করেছেন এবং রিভিউ করার পরে টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে কোনো ধরনের অসঙ্গতি বা কোনো ধরনের মিনিস্ট্রিয়াল কোড ভঙ্গের কোনো নজির খুঁজে পাওয়া যায়নি। অর্থাৎ যতগুলি নিউজ পেপারে যত রিপোর্ট আপনি দেখেছেন, ইভেন প্রফেসর ইউনূস সানডে টাইমসকে ইন্টারভিউতে যে অভিযোগ করেছেন, সকল অভিযোগের কিন্তু উত্তর এক কথায় ব্রিটিশ প্রধানমন্ত্রী দিয়ে দিয়েছেন। উনি পরিষ্কার বলে দিয়েছেন যে টিউলিপ সিদ্দিকীকে নিয়ে তার এই অভিযোগগুলোকে নিয়ে ইন্ডিপেন্ডেন্ট রিভিউ হয়েছে, ইনভেস্টিগেশন হয়েছে এবং সেই ইন্ডিপেন্ডেন্ট রিভিউ করার পরে পরিষ্কার বলা হয়েছে এবং যেটি ব্রিটিশ প্রধানমন্ত্রী সেই বক্তব্যকে গ্রহণ করেছেন যে টিউলিপ সিদ্দিকের বিপক্ষে কোনো এই ধরনের কিছু পাওয়া যায়নি। তাহলে এখন বলুন, প্রফেসর ইউনূস যে কথা বলেছেন টিউলিপ সিদ্দিকীকে নিয়ে, এটি কি সত্য নাকি ব্রিটিশ প্রধানমন্ত্রী যেটি বললেন কিয়ার স্টারমার সেটি সত্য?
প্রফেসর ইউনূস তো পত্র পত্রিকায় বিভিন্ন অভিযোগের ভিত্তিতে কথা বলে দিলেন আন্দাজ করে, কিন্তু কিয়ার স্টারমার কিন্তু আন্দাজ করে কথা বলেননি। উনি একজন ইন্ডিপেন্ডেন্ট অ্যাডভাইজার স্যার ম্যাগনাস, যে রিভিউ করেছেন, যে ইনভেস্টিগেট করেছেন টিউলিপ সিদ্দিকীর বিপক্ষে এই অভিযোগগুলোকে নিয়ে, সেই রিভিউ এবং অভিযোগ, সেই ইনভেস্টিগেশনের ভিত্তিতে যে রিপোর্ট তার কাছে দেওয়া হয়েছে ব্রিটিশ প্রধানমন্ত্রীর কাছে, সেই রিপোর্টের ভিত্তিতে উনি বলেছেন টিউলিপ সিদ্দিকীর বিপক্ষে কোনো ধরনের অভিযোগের, যত অভিযোগ হয়েছে তার কোনো প্রমাণ মেলেনি। তাহলে কি দাঁড়ালো? কাজে আমি কোন পত্রিকায় কি লিখেছে এইভাবে পুঙ্খানুপুঙ্খ বিশদ ব্যাখ্যায় যাব না, সবকিছুর কনক্লুশন এক জায়গায় চলে এসেছে। সেটি হচ্ছে কিয়ার স্টারমারের এই যে চিঠি, সেই চিঠি কিন্তু একটা ডকুমেন্ট, সেই ডকুমেন্টে অফিসিয়াল ডকুমেন্ট ব্রিটিশ প্রাইম মিনিস্টারের, সেই ডকুমেন্ট ক্লিয়ারলি বলছে যে টিউলিপ সিদ্দিকীর বিপক্ষে কোনো ধরনের অসঙ্গতি পাওয়া যায়নি। কিসের ভিত্তিতে বললেন? ইন্ডিপেন্ডেন্ট অ্যাডভাইজার স্যার ম্যাগনাসের যে ইনভেস্টিগেশন রিভিউ, তার রেজাল্টের ভিত্তিতে বললেন। সো এইখানে আপনাদেরকে আমি বলতে চাই যে প্রফেসর ইউনূস তার সরকার বিভিন্ন পর্যায়ে এত ব্যর্থ হয়ে যাচ্ছেন, সেই ব্যর্থতার বিষয়গুলোকে আসলে মানুষের সামনে জবাব দিতে পারছে না বলে সে তার এই যে ইন্ডিপেন্ডেন্ট অ্যান্টি কারাপশন কমিশন হওয়ার কথা, যেটি আসলে তার উপরে ডিপেন্ডেন্ট, অ্যান্টি কারাপশন কমিশনকে ব্যবহার করে একটার পর একটা এই ধরনের অ্যাটেনশন ডাইভার্ট করার জন্য শেখ হাসিনা এবং তার পরিবারের বিভিন্ন সদস্যদের বিরুদ্ধে এই ধরনের মিথ্যাচারগুলো করে যাচ্ছে ইনভেস্টিগেশনের নামে। এগুলো খুবই দুঃখজনক। এবং এই অ্যান্টি কারাপশন কমিশন শুধু না, ইভেন ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল, সেটিকেও কিন্তু অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের বিপক্ষে কিভাবে তাদেরকে দমন প্রেরণ করা যায়। কাজে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, ইউনূস এবং তার সরকার যতই এভাবে অ্যাটেনশন ডাইভার্ট করার চেষ্টা। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে কিছুদিন আগেই মার্কিন যুক্তরাষ্ট্রের national security adviser Jake Sullivan ভারতে এসেছিলেন এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী এবং ভারতের national security adviser Ajit Doval, তাদের সাথে তার মিটিং হয়েছে। এবং এই কি বিষয়গুলো নিয়ে মিটিং হয়েছে সেগুলো নিয়ে ইনিশিয়াল স্টেজে আমরা খুব বেশি পাবলিকলি জানতে পারিনি। আমাদের কাছে কিছু তথ্য ছিল কিন্তু পাবলিকলি খুব বেশি আসেনি। তা আজকে একটু আলোচনা করছি এই কারণে যে জেক সুলিভানের সাথে ভারতীয় নেতৃবৃন্দের কি কি আলাপ হয়েছে সেই বিষয় নিয়ে ভারতে নিযুক্ত মার্কিন যুক্তরাষ্ট্রের যে বিদায়ী রাষ্ট্রদূত এরিক গার্সেটি, উনি একদিন আগে সংবাদ সম্মেলনে এই বিষয়গুলো উল্লেখ করেছেন। এবং সবচেয়ে ইন্টারেস্টিং যে বিষয়টি হচ্ছে যে গার্সেটি যেটি বলেছেন যে জেক সুলিভান যে ভিজিট করেছে ভারতে এবং যে কনভারসেশন তার হয়েছে ভারতীয় নেতৃবৃন্দের সাথে, সেই পুরো কনভারসেশনে বাংলাদেশ একটা বিশাল অংশ ছিল, বাংলাদেশকে নিয়ে কনভারসেশনটা। অর্থাৎ তারা যে আলাপ করেছেন যে how can they help Bangladesh, ভারত এবং যুক্তরাষ্ট্র মিলে। আচ্ছা, এই প্রশ্নটা কেন আসছে, how can they help Bangladesh? এখানে সমস্যাটা কোথায় হয়েছে? একটি পট পরিবর্তন হয়েছে বাংলাদেশে, আমাদের সরকারের পতন ঘটেছে এবং তারপরে এখন যারা এসছে যে অন্তর্বর্তীকালীন সরকার, এখানে কি কি সমস্যা তৈরি হয়েছে? এখানে যেটি দেখা যাচ্ছে যে সংখ্যালঘুদের উপরে একটা আক্রমণ হচ্ছে। এখানে দেখা যাচ্ছে যে ধর্মীয় উগ্রবাদী যে জঙ্গিবাদী যে গোষ্ঠী, জিহাদিস যারা বিভিন্ন সময় জঙ্গি কর্মকাণ্ডের কারণে জেলে ছিল, বিচারিক প্রক্রিয়ায় যে তাদেরকে সব ছেড়ে দেওয়া হয়েছে এবং মৌলবাদী উগ্রবাদীদের যে গোষ্ঠী হিজবুত তাহরির এবং এদের একটা আস্ফালন গোটা বাংলাদেশের সমাজের মধ্যে ছড়িয়ে পড়েছে এবং যার ফলে পুরো সাউথ এশিয়া একটা নিরাপত্তা ঝুঁকির মধ্যে পড়ে গেছে। এবং অন্তর্বর্তীকালীন সরকারের যে কথাবার্তা, আলাপ আলোচনা এবং তাদের যে সহানুভূতি এই যে উগ্রবাদী জঙ্গিদের ব্যাপারে, সেটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং এটি নিয়ে কিন্তু শুধু ভারত কথা বলছে না, ভারতের কিছু কিছু গণমাধ্যম হয়তো একটু অতিরঞ্জিত করে কথা বলছে এবং যেটা হয়তো ঠিক না, যার কারণে সমস্যা তৈরি হচ্ছে। কিন্তু আমরা দেখেছি ইভেন যুক্তরাজ্যের কমনওয়েলথের অল পার্টি পার্লামেন্টারি গ্রুপ, তারা একটা 13 পাতার রিপোর্ট পাবলিশ করছে, সেখানে তারা উল্লেখ করেছে, ব্রিটিশ গভর্নমেন্ট উল্লেখ করছে, ব্রিটেনের এমপিরা তাদের পার্লামেন্টে এটা নিয়ে কথা বলছে, কংগ্রেসম্যানরা ওয়াশিংটন ডিসিতে মার্কিন যুক্তরাষ্ট্রে এগুলো নিয়ে কথা বলছে। এটি কিন্তু শুধু ভারত এখন বলছে বিষয়টা এরকম নয়, গোটা বিশ্ব কিন্তু এটা নিয়ে কথা বলছে। এবং আপনারা দেখেছেন যে ডোনাল্ড ট্রাম্প একটি টুইট করেছিলেন সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে। এখন যে বিষয়টি সবার সামনে উঠে আসছে যে বাংলাদেশে শুধু হিন্দু সম্প্রদায়ের সংখ্যালঘু যারা, তারা যে একটা নিরাপত্তার অভাব বোধ করছেন তা কিন্তু নয়। এখানে খ্রিস্টান এবং বুদ্ধিস্ট সম্প্রদায় যারা এবং অন্যান্য সংখ্যালঘু যারা আছে, যারা ট্রাইবাল ক্ষুদ্র নৃগোষ্ঠীর কমিউনিটি যারা, তারাও কিন্তু বিভিন্নভাবে আক্রান্ত হচ্ছেন। এবং আওয়ামী লীগের যত নেতাকর্মী, শুধু আওয়ামী লীগের নেতাকর্মী না, যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে, একটি অসাম্প্রদায়িক রাষ্ট্রে বিশ্বাস করে, এই ধরনের সকল মানুষ, সে প্রফেসর হোক, সে কবি হোক, সাহিত্যিক হোক, সাংস্কৃতিক কর্মী হোক, সাংবাদিক হোক, সকলেই কিন্তু আক্রান্ত হচ্ছে। এবং এই আক্রান্ত শুধু যে বিভিন্নভাবে সরকারের প্রশ্রয়ে যারা এই যে ধর্মীয় উগ্রবাদী গোষ্ঠী বা তাদের যে ছাত্র গ্যাং যেটি তৈরি হয়েছে তাদের দ্বারা আক্রান্ত হচ্ছে তা নয়, সরাসরিভাবে সরকারের, ইউনুস সরকারের দ্বারা আক্রান্ত হচ্ছে। কিভাবে? তাদের বিরুদ্ধে মামলা দেয়া হচ্ছে, মামলা দিয়ে তাদেরকে জেলে নেওয়া হচ্ছে, জেলে নেওয়ার সময় তাদেরকে আক্রমণ করা হচ্ছে, তাদেরকে রিমান্ডে পাঠানো হচ্ছে এবং যত ধরনের মিথ্যা মামলা দিয়ে তাদেরকে দিনের পর দিন রিমান্ডে রাখা হচ্ছে এবং জেলের মধ্যে তাদের সাথে অমানবিক ব্যবহার করা হচ্ছে। তো এই পুরো বিষয়গুলো যদি সামনে চলে আসে তাহলে বোঝা যাচ্ছে কিভাবে যে এক ধরনের অসহনীয়, অসহিষ্ণু একটি পরিবেশ তৈরি করা হয়েছে গত 5 মাসে ইউনূস সরকারের অধীনে। এগুলো নিয়ে আজকে বিশ্ব বিবেক কথা বলছে, যে কারণে তারা বলছে যে কিভাবে তারা বাংলাদেশকে সহযোগিতা করতে পারে। এখানে এরিক গার্সেটি, যে মার্কিন যুক্তরাষ্ট্রের ভারতে নিযুক্ত রাষ্ট্রদূত, যিনি চলে যাচ্ছেন, আরো কয়েকটি কথা বলেছেন খুবই গুরুত্বপূর্ণ। এখানে তারা বলেছেন যে তারা দেখতে চায় একটা স্থিতিশীল স্টেবল বাংলাদেশ, একটা প্রসপারাস বাংলাদেশ, একটা উন্নয়নশীল বাংলাদেশ এবং একটা টলারেন্ট বাংলাদেশ, এবং এটার জন্য তারা কাজ করতে চায় ভারতের সাথে খুব ক্লোজলি। আচ্ছা, এখন ভারতের সাথে কেন ক্লোজলি কাজ করতে চায়? ভারতের ইন্টারেস্টটা কি এখানে? দেখুন, শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন, শেখ হাসিনা একবার বলেছিলেন না যে ভারতকে যা দিয়েছি তারা সারা জীবন মনে রাখবে। এটা নিয়ে কিন্তু বাংলাদেশের রাজনীতিতে অনেকে অনেক কথা বলে, বলে যে হ্যাঁ, শেখ হাসিনা তো সবকিছু ভারতকে দিয়ে দিয়েছে, এত নত যেন পররাষ্ট্রনীতি, এগুলো সব একেবারে বাজে কথা। শেখ হাসিনা মূলত যেটি করেছিলেন সেটি হচ্ছে যে ভারতের নর্থ ইস্টের যে রাজ্যগুলো, সেইখানে যে সেপারেটিস্ট মুভমেন্ট ছিল, সেখানে যে জঙ্গিবাদের আস্ফালন ছিল, শেখ হাসিনা তার যে রাজনৈতিক যে অবস্থান ছিল, ভ্যালুজ ছিল, যে ফিলসফি দর্শন ছিল, সেটার অংশ ছিল যে উনি কোনোভাবেই কোনো ধরনের জঙ্গিবাদকে মদদ দিবেন না। এবং জঙ্গিবাদ কিন্তু খুব কঠিন অবস্থায় ছিল শেখ হাসিনার আমলে, এবং কোন ধরনের সেপারেটিস্ট মুভমেন্টকে মদদ দেয়া, প্রতিবেশী রাষ্ট্রকে কোনোভাবে সমস্যায় ফেলা, সেগুলো শেখ হাসিনার ফরেন পলিসির অংশ ছিল না। যার ফলে ভারত কিন্তু একটা সুবিধা পেয়েছে। 2009 সালে ওথ নেওয়ার আগে, প্রধানমন্ত্রী হিসেবে ওথ নেওয়ার আগে, তার আগে 2 বছর তো 1/11 এর সরকার ছিল, তার আগে বিএনপি জামাতের যে সরকার ছিল 2001 থেকে 6 পর্যন্ত, আপনারা দেখেছেন 10 ট্রাক অস্ত্র চালান, তার কাহিনী আপনারা দেখেছেন। বিএনপি জামাত কিন্তু রাষ্ট্রীয়ভাবে পৃষ্ঠপোষকতা দিয়ে ভারতে অস্ত্র পাঠাতো। অর্থাৎ এই যে প্রতিবেশী দেশকে যদি আপনি সবসময় একটা অস্থিতিশীল করতে চান, সেখানে জঙ্গিবাদে মদত দেন, তারাও আপনার সাথে একই আচরণ করবে। তার ফলে কি হবে? কেউ কিন্তু ভালো থাকবে না। শেখ হাসিনার পলিসি ছিল যে না, এই ধরনের নেতিবাচক কোন রাজনীতি এবং ফরেন পলিসি উনি নিতে চাননি। উনি সহযোগিতা এবং সহমর্মিতার রাজনীতি করতেছেন, একটা কোলাবোরেশন অ্যান্ড সহযোগিতা। তার ফলে বাংলাদেশের মানুষ উপকৃত হয়েছে, ভারতের মানুষ উপকৃত হয়েছে। ওনার যে বিষয়টা ছিল যে না, ভারতের নর্থ ইস্টে উনি এই ধরনের ডিস্টারবেন্সের মধ্যে যাবেন না, বাংলাদেশে উনি জঙ্গিবাদকে দমন করেছেন। উনি কি করেছেন ভারতের সাথে? সমুদ্র সীমা নিষ্পত্তি করেছেন, বাংলাদেশে লাভ হয়েছে। ল্যান্ড বাউন্ডারি এগ্রিমেন্ট করেছেন, বাংলাদেশে লাভ হয়েছে। ভারতের সাথে উনি বিভিন্ন ধরনের আদার যে এগ্রিমেন্ট, যেমন ভারতের কাছ থেকে উনি ডিজেল নিয়ে আসার জন্য আসাম থেকে একটা পাইপলাইন বানিয়ে দিনাজপুরে নিয়ে আসা হয়েছে। আমরা যে এলএনজি টার্মিনাল বানিয়েছি, আমরা যে গ্যাস আমদানি করি, আমি এটা বলছি কোভিড এবং এই যুদ্ধের আগে, তৎকালীন সময় একটু ডিফারেন্ট ছিল, কোভিডের পরে তো অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। সেই গ্যাস আমদানি করে যে গ্যাস আমরা আমাদের নিজেদের আভ্যন্তরীণ চাহিদা মিটাই, তার উপর যে এক্সট্রা যে গ্যাস, সেটাকে কিন্তু আমরা আবার এলপিজি যেটা এক্সপোর্ট করার জন্য একটা বাজার তৈরি করেছিলাম নর্থ ইস্ট। এটা বাংলাদেশে লাভ হয়েছিল, ভারতেরও লাভ হয়েছিল। শেখ হাসিনার রাজনীতিটা কি ছিল, ফরেন পলিসি কি ছিল? এই যে আগরতলা থেকে আমরা কিন্তু বিদ্যুৎ ইম্পোর্ট করে নিয়ে এসেছি, এনে বাংলাদেশের মানুষকে দিয়েছি। ভারতের গ্যাসে ভারতের বিদ্যুৎ পাওয়ার প্ল্যান্ট ব্যবহার করে ভারতে যে গ্যাস উৎপাদন হয়েছে, আমরা পাইপলাইন দিয়ে বাংলাদেশে সেই গ্যাস এবং থেকে যে বিদ্যুৎ উৎপাদন হচ্ছে সেই বিদ্যুৎ এনে বাংলাদেশের মানুষকে দেওয়া হচ্ছে এবং স্বল্প মূল্যে। বাংলাদেশের ভিতরে যে আমরা খরচে বিদ্যুৎ উৎপাদন করেছি তার চেয়ে কম খরচে ভারত থেকে বিদ্যুৎ ইম্পোর্ট করেছি আমরা। তো শেখ হাসিনার রাজনীতিটা ছিল ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মধ্য দিয়ে একটা সহযোগিতা সম্পর্ক, যেখানে মারামারি, কাটাকাটি, ঝগড়া, এই যে এ ওকে আমি দখল করলাম, সে দখল করলাম, এই ধরনের নেতিবাচক রাজনীতিতে উনি যেতে চাননি। কারণ এটার মানে তো নত জানু রাজনীতি না, এটা মানে বন্ধুত্বপূর্ণ রাজনীতি। এখন বাংলাদেশে কিছু মানুষ বুঝে ভারতের সাথে ইকুয়াল ফুটিং এর রাজনীতি হচ্ছে পাকিস্তানের মতো হুমকি ধামকি, এগুলো তো কোনো ইতিবাচক রাজনীতি না। শেখ হাসিনা নেতিবাচক রাজনীতি পরিহার করে ভারতের সাথে একটা ইকুয়াল ফুটিং এ কিন্তু বন্ধুত্বপূর্ণ সহযোগিতার রাজনীতি করেছে, তাতে বাংলাদেশ বহুভাবে লাভবান হয়েছে। শেখ হাসিনা কি কখনো সেই দাবি ছেড়েছেন? তিস্তার পানির দাবি কখনো ছাড়েননি। আপনারা মিটিং মিনিটস গুলি দেখেন, বর্ডারে যে হত্যাকাণ্ডগুলি ঘটেছে সেগুলো নিয়ে শেখ হাসিনার গভর্নমেন্ট, আমাদের গভর্নমেন্ট বহুবার ভারতকে এগুলো নিয়ে কথা বলেছে ফর্মালি, অফিসিয়ালি। আমি নিজেও তুলেছি এবং বলেছি, মিটিং মিনিটসে আছে এগুলো প্রমাণ। অথচ বিএনপি জামাত কিন্তু কখনো এগুলো ফর্মালি ভারতের সাথে তুলতো না, তারা মাঠ গরম করার জন্য বাইরে এগুলো কথা বলতো। তো বিষয়টা যেটা হচ্ছে যে আমরা কিন্তু বাংলাদেশের স্বার্থে ভারতের সাথে সকল নেগোসিয়েশন করেছি, কিন্তু এট the same time প্রতিবেশী রাষ্ট্র হিসেবে মুক্তিযুদ্ধে তাদের আমাদের প্রতি অবদান এবং আমরা একটা ইতিবাচক জায়গা থেকে একটা সহযোগিতার রাজনীতি, বাংলাদেশ স্টেবল থাকবে, ভারত স্টেবল থাকবে, ভারত এগিয়ে যাবে, বাংলাদেশ এগিয়ে যাবে, আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে, দুদেশের মধ্যে সহযোগিতার মাধ্যমে দুদেশের জনগণ উপকৃত হবে। সেটাই ছিল আমাদের ইতিবাচক ভঙ্গি। আমরা মুক্তিযুদ্ধের লেন্সে চশমা দিয়ে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক দেখতে চেয়েছি, আমরা পাকিস্তানে চশমা পরে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক দেখতে চাইনি। যে পাকিস্তানে যে মিলিটারি এস্টাবলিশমেন্ট, তাদের সুবিধার্থে তাদের সারাক্ষণ ভারত বিরোধী এবং ভারতের সাথে পাকিস্তানের একটা শত্রুতাপূর্ণ সম্পর্ক রাখলে এই মিলিটারি এস্টাবলিশমেন্টের লাভ হয় পাকিস্তানে, তারা ক্ষমতায় থাকতে পারে, কিন্তু পাকিস্তানের জনগণের কি লাভ হয় সেটা কিন্তু তারা চিন্তা করে দেখে না। তো যাই হোক, শেখ হাসিনা যে ইতিবাচক ফরেন পলিসি সেটাকে নেতিবাচক ভাবে ব্যাখ্যা করা, অপব্যাখ্যা করা হচ্ছে আমি বলবো। তো আজকে যেটি হয়েছে যে উগ্র ধর্মীয় রাজনীতির বিকাশ এবং জঙ্গিবাদের উত্থান, এটা নিয়ে সবাই উদ্বিগ্ন। প্রতিবেশী দেশ হিসেবে ভারত উদ্বিগ্ন, কারণ তার স্বার্থ আছে, তার রিজিওনাল সিকিউরিটির ব্যাপার আছে। বাংলাদেশের মানুষ উদ্বিগ্ন, আমরা উদ্বিগ্ন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপিয়ান ইউনিয়ন থেকে শুরু করে সবাই উদ্বিগ্ন। এবং বাংলাদেশে আজকে আইনের শাসন বলে কিছু নাই, মানবাধিকার বলে কিছু নাই, গণতন্ত্র, মত প্রকাশের স্বাধীনতা কোনো কিছু নাই, নির্বাচন তো নির্বাচন নিয়েও টালবাহানা দেখা যাচ্ছে। তো এখন সমাধানটা কি? সমাধান হচ্ছে বাংলাদেশে একটি গণতান্ত্রিক পরিবেশ থাকতে হবে। আমাদের যে 15.5 বছরে আমরা অন্তত বাংলাদেশের নিরাপত্তা দিতে পেরেছি, একটা স্থিতিশীলতা দিতে পেরেছি, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন ঘটেছে, মানুষের জীবন মানের উন্নয়ন ঘটেছে এবং বাংলাদেশের মানুষ কিন্তু জঙ্গিবাদ মোকাবেলা করে একটা নিরাপদ একটা পরিবেশ এবং সমাজ আমরা তৈরি করেছি এবং মৌলবাদ এবং উগ্রবাদের আস্ফালনকে কিন্তু আমরা ঠেকিয়ে রেখেছিলাম। তো যে কারণে আমাদের অনেকগুলি অর্জন যেগুলো বিশ্বব্যাপী প্রশংসিত হয়েছিল, বাংলাদেশকে স্বল্পোন্নত থেকে উন্নয়নশীল দেশে আমরা নিয়ে গেছিলাম। এখন যেটি বলতে পারেন যে হ্যাঁ, মানবাধিকার প্রশ্নে বা এগুলো আইনের শাসনের প্রশ্নে, গণতন্ত্র নির্বাচনের প্রশ্নে কিছু কিছু ঘাটতি ছিল। এখন সেই ঘাটতিগুলো তো আমাদের ইমপ্রুভ করতে হবে। সেটার জন্য কি করতে হবে? আগামী দিনে আমাদের একটা নির্বাচন করতে হবে। এখন নির্বাচন সবাই চাচ্ছে, নির্বাচন মানে কি? একটা প্রপার নির্বাচন হবে। আওয়ামী লীগের সকল নেতা কর্মীদের মিথ্যা মামলা দিয়ে জেলে ভরে রেখে তো নির্বাচন হবে না। মিথ্যা মামলা দিয়ে, তার মানে প্রপার আইনের শাসন থাকলে কি হবে? 5 তারিখের পরে যত হত্যাকাণ্ড, যতগুলি অন্যায় অত্যাচার হচ্ছে সেগুলোর বিচার হতে হবে। কিন্তু একটি মামলা হয়নি, বরং ইনডেমনিটি দেওয়া হচ্ছে। আমাদের যদি কোনো দোষ থাকে সেগুলো যেমন তদন্ত সাপেক্ষে বিচার হতে হবে, সকলের ক্ষেত্রে সেটি প্রযোজ্য। তখনই আমরা যে নতুন বাংলাদেশের কথা যদি কেউ বলে থাকে সেটি অর্থবহ হবে। নতুন বাংলাদেশ মানে এটা হতে পারে না যে আপনার যা নিয়ে অতীতে অভিযোগ করেছেন তার আরো 20 গুণ 50 গুণ বেশি সেই ধরনের অন্যায় করা হবে, সেগুলো তো করা যেতে পারে না। অর্থাৎ একটা ইকুয়াল ফুটিং এর উপরে, লেভেল প্লেইং গ্রাউন্ডের উপরে প্রপার ইলেকশন হতে হবে। ইলেকশনের ডেতে শুধু না, ইলেকশনের আগে থেকে সকলে যাতে সমান সুযোগ থাকে সেই ইলেকশনে পার্টিসিপেট করা, এবং সেইভাবে নির্বাচনের পরে দেশের মানুষ সেটা বেছে নেবে। এবং আমি মনে করি এবার আমাদের সত্যিকার অর্থে একটা এগ্রিমেন্ট আসা দরকার যে আগামী দিনের জন্য সবসময় যাতে কোনোভাবে এই নির্বাচন কেন্দ্রিক আর কোনো জটিলতা তৈরি না হয়। এখন অনেকেই বলে যে গত 15.5 বছরে 2014 থেকে যেসব অভিযোগগুলি আমাদের বিপক্ষে করা হয়, ভাই তার আগে কি হয়েছিল? বাংলাদেশে একমাত্র শেখ হাসিনাই শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর করেছিল 2001 সালে। তার আগে তো কেউ কখনো শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর করেনি। প্রত্যেকে নির্বাচনকে ম্যানিপুলেট করার চেষ্টা করেছে, বিএনপি জামাত করেনি। তার আগে তো বিএনপির ফাউন্ডার উনি তো সামরিক শাসন জারি করে ক্ষমতা এসেছেন, একজন মিলিটারি ডিক্টেটর ছিলেন। জাতীয় পার্টির ক্ষেত্রে তো তাই। আর জামাত কি, এ তো বাংলাদেশকে মানে না। জামাত ইসলাম পাকিস্তান তো অরিজিনাল পার্টি, সেই পার্টি বাংলাদেশের বিরোধিতা করেছে। বাংলাদেশ যখন হয়ে গেছে তারা আটকাতে পারেনি। পাকিস্তানের আর্মির সাথে কোলাবোরেট করে এত গণহত্যা, মানুষ হত্যা, নারী ধর্ষণ, এত কিছু করার পর বাংলাদেশের স্বাধীনতা যখন তারা আটকাতে পারেনি, বাংলাদেশ হয়ে গেছে, তখন তারা বাংলাদেশ তাদের দলের নাম বদলে জামাত ইসলাম রেখে জামাত ইসলাম বাংলাদেশ করে ফেললো। তো এদের হেডকোয়ার্টার তো লাহোরে, তো একটা বিদেশি পলিটিক্যাল পার্টি, এদের ব্রাঞ্চ আছে। আপনি জামাত ইসলাম যে সার্চ করেন দেখবেন জামাত ইসলাম হিন্দ, জামাত ইসলাম বাংলাদেশ, জামাত ইসলাম পাকিস্তান, এভাবে পাবেন। এটা একটা branch, original party from Pakistan.
এবং কিছুদিন আগে তারা নাম পরিবর্তন করে করেছে বাংলাদেশ জামাত ইসলাম, সেটা হাইকোর্টের একটা রুলের ফলে। কিন্তু অরিজিনালি তারা একটা ব্রাঞ্চ, তাদের নাম কিন্তু জামাত ইসলাম, যেটা লাহোরে হেডকোয়ার্টার, সেটার অরিজিনাল পার্টি হচ্ছে পাকিস্তানে জামাত ইসলাম পাকিস্তান, বাট ব্রাঞ্চ হচ্ছে ভারতেও আছে জামাত ইসলাম হিন্দ, বাংলাদেশে হচ্ছে জামাত ইসলাম বাংলাদেশ। এটা বিদেশি পলিটিক্যাল পার্টি, এটা বাংলাদেশকে পাকিস্তান বানাতে চায়। শত চেষ্টা করেও বাংলাদেশ স্বাধীনতা আটকাতে পারেনি, এখন বাংলাদেশ হয়ে গেছে, এই বাস্তবতা মেনে নিয়েছে। তারা বলবে দেখবেন, কিন্তু তারা দুঃখ প্রকাশ করবে না তাদের অবস্থানে। কেন? তারা তো এটা ভুল মনেই করে না যে পাকিস্তান সেনাবাহিনীকে তারা সহযোগিতা করে গণহত্যায় সহযোগিতা করেছিল, তারা মনে করে এটা ঠিক। কাজেই এখন তাদের উদ্দেশ্য হচ্ছে যে বাংলাদেশের ভিতরে ভারতীয় আধিপত্যবাদ দমনের নামে তারা এটাকে পাকিস্তান বানাতে চায়। ভাই, বাংলাদেশ স্বাধীন করেছে আওয়ামী লীগ, বাংলাদেশ ভারতীয় আধিপত্যবাদ কেন? কোনো আধিপত্যবাদ মানে না, স্বাধীনভাবে চলতে চায়। কিন্তু বাংলাদেশ পাকিস্তান স্টাইলে ভারতের সাথে সম্পর্ক করতে চায় না, যে সারা জীবনের শত্রুতা। বাংলাদেশ ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করে দুই দেশের মানুষের মঙ্গলের জন্য কাজ করতে চায়, ইতিবাচক রাজনীতি করতে চায়। এই ইতিবাচকতাকে আপনাদের পছন্দ হয় না, এটাকে আপনারা নতজানু বলতে চান। নতজানু মানে কি? তার বিপরীত মানে কি? শুধু হুমকি ধামকি দেয়া, ভারতকে দখল করব, কলকাতা দখল করে ফেলবো, এসব বালখিল্য রাজনীতি, এসব কথাবার্তার মাধ্যমে কি একটি দেশ এবং পররাষ্ট্রনীতি আগায়? ম্যাচিওর পলিটিক্স করতে হবে, সেখানে আপনার সকলকে কগনিজেন্সের মধ্যে নিয়ে একটা ইতিবাচক রাজনীতি করতে হবে। যাই হোক, আজকে আমি এখানেই শেষ করি, অনেক কথা বললাম, এগুলো নিয়ে আগামী দিনে আমরা দেখব। তো এখানে আমরা দেখছি একটা ঐক্যমত দেখা যাচ্ছে আন্তর্জাতিক বিশ্বের, আমাদের পার্শ্ববর্তী ভারত সহ, সেটি হচ্ছে বাংলাদেশের একটা স্থিতিশীল বাংলাদেশ দরকার। কারো তো দ্বিমত নাই বাংলাদেশের কোনো মানুষের, আমরাও তাই চাই। একটা প্রসপারাস বাংলাদেশ দরকার, একটা উন্নয়নশীল বাংলাদেশ দরকার, কারো দ্বিমত নাই। একটা গণতান্ত্রিক বাংলাদেশ দরকার, এবং এমন একটা বাংলাদেশ যেখানে সবার রাইট প্রোটেক্টেড হয়, সবার। তো সকলের রাইট যদি প্রোটেক্টেড হয়, সেটা তো হচ্ছে না এখন। তো সেই বাংলাদেশ তো সবার চাওয়া, সেই বাংলাদেশ তৈরির ক্ষেত্রে আমরা এখানে ফাইট করে এটাকে আমরা তৈরি করতে হবে আমাদের, কারণ এটা কিন্তু উগ্রবাদী মৌলবাদীরা দিবে না। আজকে যারা জঙ্গিরা আসলে একটা পিছন দিকে থেকে এই যে আন্দোলন গণ অভ্যুত্থানের নামে যে ঘটনাটি ঘটিয়েছে, এটা তো বোঝা যাচ্ছে। আজকে কিন্তু বিদেশি অনেক শক্তি যারা অপশক্তি হিসেবে কাজ করেছে তাদের মধ্যে রিয়ালাইজেশন হচ্ছে। আজকে বিদেশি গণমাধ্যমে চলে আসছে কিন্তু কিভাবে ইউনূসের আমলে জঙ্গিবাদের উত্থান ঘটার পরিবেশ তৈরি হয়ে গেছে, একটার পর একটা জঙ্গিবাদ জিহাদিস্টরা এখানে মুক্তি পেয়ে যাচ্ছে। কাজে এই জিনিসগুলো কিন্তু দিনে দিনে পরিষ্কার হচ্ছে এবং বাংলাদেশের মানুষের কাছে পরিষ্কার হচ্ছে। আওয়ামী লীগের শাসন আমলে যে ঘাটতি ছিল সেটার বিপরীতে আপনি আরো জঘন্য ধরনের একটা বিকল্প আনতে পারেন না। আওয়ামী লীগের শাসন আমলে যে ঘাটতি ছিল তার সকল ঘাটতি অতীতের সকল শাসন আমলে আরো বেশি বেশি ছিল। কাজে আওয়ামী লীগের ঘাটতিগুলোকে পুষে নিয়ে আমরা সবাই আরো এগিয়ে যেতে পারি।
এর অর্থ এই নয় যে বাংলাদেশকে আমরা টেনে পিছে একটা জঙ্গিবাদী উগ্রবাদী রাষ্ট্রে পরিণত করতে পারি।
দর্শক, আরাফাত সাহেবের আলোচনা শুনেছেন, আলোচনা শুনে কিন্তু ভালোই লাগে এবং নীতিবান কথা বলেন, নীতিবান কথা বাংলাদেশ মানুষের কাছে ভালো লাগে। কিন্তু এই নীতিবান কথাগুলো তারা এই 16 বছর বলেনি। এই 16 বছর নীতিবান এবং সব কিছু তাদের চলে গিয়েছিল। এখন ক্ষমতা নাই, এখন তারা জনগণের কাণ্ডারি হয়ে গিয়েছে। এখন ক্ষমতা নাই, এখন তারা জনগণের মানুষ হয়ে গিয়েছে। এখন অন্যের দুর্নীতি তারা প্রকাশ করছে। এই 16 বছর যদি এভাবে নিজেদের দুর্নীতি এবং জনগণের কথা বলতেন, তাহলে হয়তোবা আপনাদের এই সমস্ত কর্মকাণ্ড হয় না, আপনাদের এই ফেস না দেখে অডিও আপনাদের কথা বলতে হয় না, দেশটাকে পালিয়ে যেতে হয় না। আজকে এই দুর্নীতি করার কারণে কিন্তু আপনাদের এই অবস্থা হয়েছে। আজকে জনগণের কাতারে না থাকার কারণে, জনগণের কথা বোঝার না কারণে আপনাদের এই অবস্থা হয়েছে। এটা আমরা মনে করি আপনাদের আরও আগে বোঝা দরকার ছিল। আজকে যে আপনার দুর্নীতি সমালোচনা করছেন, জনগণের এই খাদ্যদ্রব্য নিয়ে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে কথা বলছেন, এটা আপনাদের আগে বলা দরকার ছিল, চিন্তা ভাবনা করা ছিল। তাহলে হয়তোবা আপনারা আজকে দেশে থাকতে পারতেন।